আপনারা সবাই জানেন যে আমি রেগুলার বেসিসে লাইভ করি, ভিডিও করি, এটাই আমার কাজ। কিন্তু লাস্ট কিছুদিন যাবত আমি আসলে সেই সময়টা দিতে পারছিলাম না। পার্সোনালি আমি অনেক বেশি বিজি ছিলাম। আপনারা জানেন যে আমি সীমান্তর সাথে আছি অফকোর্স, বাট আমার লাইফে এমন একজন নতুন এসেছে যার কারণে আমি লাস্ট কিছুদিন আপনাদেরকে টাইম না দিয়ে তাকে সময় দিয়েছি, তাকে টাইম দিয়েছি। এই জন্য আসলে আমি একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে আসতে পারিনি। এবং এই ভিডিওটা হচ্ছে সেই রিভিল করবো যে কার সাথে আমি ব্যস্ত ছিলাম আসলে, এটা নিয়ে আমি একটু নার্ভাস। আপনারা আমাকে হেল্প করলে আমি একটু সাহস পাবো। ওকে, প্লিজ আসো। ওকে, সো প্লিজ আসো, আমি সবার সাথে তোমাকে ইন্ট্রোডিউস করাই, প্লিজ
কেন আসবো কেন? আসলে কি টাকা দিবে?
আসো, প্লিজ আসো আসো, সবাইকে দেখাই আমি এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলাম। সবাই এত কোশ্চেন করতেছিল যে তুমি কোথায় ব্যস্ত, তুমি নাই কেন, তুমি নাই কেন, তাই তোমাকে নিয়ে পরিচয় করাবো। আসো আসো আসো।
টাকা দিবে? টাকা দিবে?
টাকা কেন দিবে, আসো।
প্লিজ।
তো ওকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম লাস্ট।
মোটেও না, মিথ্যা কথা।
আমি তিন বেলা তোমাকে সময় দিচ্ছিলাম, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার তোমাকে অ্যাপ্লাই করছি। তো তুমি কিভাবে বললা যে আমি মিথ্যা বলছি? এটা কোনো কথা? তোমাকে ছাড়া আমার দিন শুরু হচ্ছে না, রাত শেষ হচ্ছে না, তো তোমাকে ছাড়া আমি কাউকে টাইম দিছি বলো? মানে এটা কোনো কথা বলো?
এই আমি সেই আমি না,
এই তুমি সেই তুমি, এই তুমি সেই তুমি, সত্যি, এই তুমি সেই তুমি, সত্যি।
এই আমি সেই আমি না।
সো আপনাদের সাথে আমি পরিচয় করাতে নিয়ে আসলাম যাকে আমি গত 4-5 দিন ধরে সকাল সন্ধ্যা দুপুর বিকাল সব দিয়েছি, সব সব সব। সে হচ্ছে এই
Bio Care Ultra Hydra Plus moisturising cream.
Literally আপনি যখন এটা একবার অ্যাপ্লাই করবেন আপনি ডিফারেন্সটা বুঝবেন। আপনার স্কিনটা না অয়েলি লাগবে না ড্রাই লাগবে, মানে আপনার মনে হবে যে না, আমার স্কিনটা যেমন থাকা উচিত এমনই আছে। মানে ইনস্ট্যান্ট আপনি একটা প্লাম্পি প্লাম্পি লুক পাবেন, no oily, no dryness, nothing. মনে হবে যেন আপনার স্কিনটা অনেক বেশি সফট লাগছে, গ্লোই লাগছে, ময়শ্চারাইজ লাগছে, বাট আপনার স্কিনটা হেভি মনে হবে না। নর্মালি উইন্টারে যে ময়শ্চারাইজারগুলো লাগালে স্কিনটা অনেক বেশি হেভি মনে হয়, ওইরকম মানে মনে হবে যে ইয়েস, আমি তো এমন স্কিনটাই চেয়েছিলাম, মানে পুরো glass skin effect within 1 minute. দেখেন। আর বায়ো কেয়ার তো আমরা সবাই জানি নিজস্ব প্রোডাক্ট, যেটা কিনা অনেক বেশি অ্যাফোর্ডেবল, সবাই যেটা অ্যাফোর্ড করতে পারে, এটা মাথায় রেখে এই ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করা হয়েছে।
বায়োজিনের
তো বুঝতেই পারছেন কতটা স্পেশাল প্রাইসে আছে এটা। Oh my God, I am so in love with it. আমি জাস্ট খালি আমার নিজের স্কিনটা একটু পরপর দেখি, খালি এভাবে করে দেখেন, খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। এছাড়াও ময়শ্চারাইজারটাতে আছে niacinamide, hyaluronic acid, urea, aloe vera, glycerin, যা স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে।
এবং হাইড্রেটেড
অ্যান্ড স্কিনটা মোটেও ড্রাই লাগে না, আবার বেশি অয়েলিও লাগে না। পারফেক্ট ভাই, এটা এমনটাই চাইছিলাম আমি, সত্যি জানেন, এমনটাই চাচ্ছিলাম ভাই। অ্যান্ড আপনি দিনে যতবার আপনি ফেস ওয়াশ করবেন ততবারই এটা অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে বলেন, এই উইন্টারে আপনার বেস্ট পার্টনার কে হবে? বলেন বলেন বলেন, জলদি বলেন।
এই শীতে আপনিও যদি আপনার স্কিনকে রাফনেস এবং ড্রাইনেস থেকে দূরে রেখে স্কিনকে চান ডিপলি ময়শ্চারাইজ করতে, তাহলে অবশ্যই নিয়ে নেবেন Bio-Xin Cosmeceuticals Bio Care Ultra Hydra Plus moisturising cream, এবং এটি পেয়ে যাবেন তাদের ওয়েবসাইটেও।